আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ছেলেদেরকে চিকেন রোল দিব, যে কালকে বিকেলে বানায় রাখছিলাম। আসলে কি জানেন, ঘরের কাজ করতে করতে আমরা প্রফেশনাল না, তো আমাদের ভিডিওটা আসে না, করার লাস্টে মনে পড়ে শিট, ভিডিও কেন করলাম না। তো আজকে সকালে ওদের সেই চিকেন রোলই দিচ্ছিলাম। তো আর রেদওয়ান বলছিল আম্মু আমাকে সসেজ দিও, তো একটা সসেজ ওরা ছোটো ছোটো করে কাইটে দিছি, আর বড় একটা দিলে দুটো তিনটা দেওয়া লাগে। আর এখানে ওর বাবা রাত্রে পেস্ট্রি নিয়ে আসছিল ওদের জন্য, বিশেষ করে আরিয়ানের জন্য। আরিয়ান খুবই পছন্দ করে, মানে আরিয়ানের বাবা বাইরের খাবার বেশি মানে চুজ করাইছে। আরিয়ান কেক, বিস্কিট, চকলেট, মানে যত মিষ্টি আইটেম আরিয়ানের ফেভারিট। তো আজকে ওদের দুই ভাইকে দিব ক্যারট দিব, অরেঞ্জ দিব, আর পেস্ট্রি দিব, আর দিব চিকেন রোল। আরিয়ানকে কম দিব, কারণ আরিয়ান ছোট মানুষ, আরও বেশি খেতে চায় না। আর আরিয়ান আসেও তাড়াতাড়ি, এজন্য আরিয়ানকে কম দেওয়া হয়েছে। আর আরিয়ান মাসাল্লাহ দিলে আরিয়ানকে যেটুক খাবার দিই আরিয়ান সেটুক খাবার শেষ করার চেষ্টা করে। রেদওয়ানও সেম তাই, কারণ রেদওয়ানের 2-3 বার টিফিন হয়, এজন্য রেদওয়ান একটু বেশি খাবার দেওয়া লাগে। আর 3টার সময় যেহেতু রেদওয়ান আসে, তো এখানে রেদওয়ানকে একটা দিছিলাম, পরে চিন্তা করলাম না দুইটাই দিয়ে দিই। আর এদিকে আবার রেদওয়ানের বাবার জন্য সেম আইটেম করছি, উনিও ওইটাই খেয়ে গেছে। তো বাচ্চাদের স্কুলে দেওয়াতে একটা সুবিধা হয়েছে কি, বাচ্চার বাবাও সকালে নাস্তা করে যেতে পারে। আর ওরা যখন ছোটো ছিল তখন আর নাস্তা দিতে পারে নাই, কারণ দুইটা বাচ্চা নিয়ে সামলায় করে উঠতে পারতাম না। তো আজকে হচ্ছে গা ন্যাশনাল ডে স্কুলে পালন করবে। তো ন্যাশনাল ডে আপনার 2 ডিসেম্বর, কিন্তু 2 ডিসেম্বর সব বন্ধ থাকে, অল টোটাল দুবাইয়ের যত অফিস আদালত আছে, এই জন্য এরা আজকে পালন করবে। সব জায়গায় স্কুল টিস্কুল যেখানে যা আছে সব আজকে পালন করবে। তো রেদন নিজের মন মতো করে আজকে নিজের চুজ ড্রেস পরে নিছে, যেহেতু আজকে ব্ল্যাক এই জন্য ব্ল্যাক পরে নিছে। মানে যে যেমন পরে যেতে পারে, মানে সাদা, ব্ল্যাক, ব্লু, মানে আপনার পতাকার যেটা কালার আছে সেটা একটা পরে গেলে হয়। বিশেষ করে আপনার অ্যারাবিয়ান ট্রেডিশনাল ড্রেসটা পরে গেলে খুব ভালো হতো, কিন্তু দুই ভাইয়ের এক ভাইকেও আমি কেন্দুরা পরাইতে পারিনি। তো ওদেরকে স্কুলে দিয়ে আইসা আমি আজকে শুধু চচ্চড়ি রান্না করব, আর কিছু রান্না করব না, যেহেতু ওর বাবা আসবে না। আর ওদের জন্য কালকের ডাল আছে, ডিম ভাজি করে ওদের খাওয়াই দিব। আর যদি পারি দেখি দু একটা চচ্চড়ি ভেজে থেকে বেগুন টেগুন উঠাই ছেলেদের খাওয়াইতে পারি কি না। তো দুপুরে ওদেরকে আমি ঝটপট আজকে রান্না করে এক পদ, যেহেতু বেশি টাইম লাগেনি, রান্না শেষ করে ধোয়া পালা, ঘরের কাপড় চোপড় রান্না বাড়ার পরে ঘর মোছা টোছা মানে সব কাজ শেষ করে তারপরে আরিয়ানকে আনতে গেছিলাম। আর এটা কিন্তু গত দিনও কিন্তু চচ্চড়ি করছিলাম, আর আজকে চচ্চড়িটা মানে এত মজা লাগে আমার কাছে, ভালো লাগে। কিন্তু মায়ের স্বাদটা না আসে না, মা রান্না করলে না অনেক মজা লাগে, জানি না কেন। সবার কিন্তু সবার মার হাতের রান্নাই পছন্দ হয় বিশেষ করে। তো এদিকে আমার রান্না প্রায় শেষ, আমি এটা এখন হালকা একটু জল টানে বন্ধ করে আরিয়ানকে নিতে আসছি। আরিয়ানের মুখে ম্যাম পতাকা আঁকা দিছে বলছিল, আর হাতের এটা আরিয়ান নিজে বানাইছে, ম্যাম দেখা দেখা দিছে ও বানাইছে। আর ওইটা ও কিন্তু ফেলাবে না, ও বলছে আম্মু আমি এটা ফেলাবো না, এটা ঘরে নিয়ে আমি সাজাই থুয়ে দেবো। আমি কি কেন তুমি এটা দিয়ে কী করবে, এটা তো এখন টাইম শেষ, এটা ছিঁড়ে ফেলা দাও। কারণ না আমি এটা ঘরে নিয়ে রেখে দেবো। তো রিদনও ছোটোবেলা এমন করতো, এখন রিদন বড় হয়েছে না, এখন রিদনের ভিতরে এই মানে বড় কেউ অত বড় তো হয় নাই, কিন্তু রিদন এখন এসব করতে চায় না কেন জানি না।
আরিয়ানের মন খারাপ, আরিয়ান রে বড়রা পিটি করতেছে দেখাইলাম না কেন, আমার যায় বাসায় যে রান্না করতে হবে। এখন বাজে 12:30 বেজে গেছে, আমি নিতে যেতে যাই রান্না করবো, ভাইয়ার আবার নিতে আসতে হবে না, পরে ভাইয়া কবে আমার ক্ষুধা লাগছে আমি কি খাবো, আমার ক্ষুধা লাগছে আমি কি খাবো, এদিকে থাকো তো।
এখানটা হয়েছে কি আরিয়ান প্রতিদিনই ক্লাস শেষে খেলতে চায়। এখানে ওদের স্কুলে একটা প্লেগ্রাউন্ডের মতো বানাইছে, ও প্রতিদিন ওইখানে যেতে চায়। তো আমি নিই নেই, আমি বলছি বাবা বাসায় যে কাজ আছে কাজ আছে চলো। আর আজকে আসছিলাম ফেস্টিভ্যালে, মানে শীতের সময়টা বেশিরভাগ ফেস্টিভ্যাল চালু হয়। আর এখানে হচ্ছে গিয়ে আপনার র্যাবিট পার্ক বানাইছে, মানে এত সুন্দর লাগতেছিল। আর এই র্যাবিটগুলা শুধু কাগজ দিয়ে, মানে পাতলা কাপড়ের কাগজ আছে সেটা দিয়ে বানাইছে, ভিতরে লাইটিং করছে, মানে কি বলবো এক কথায়, মানে ভিতরে ঢুকলে না চোখ একদম পুরো জোড়াই যেতেছিল, মানে এত সুন্দর এরিয়া করছে। আর ছোটো ছোটো কিউট কিউট র্যাবিট নিয়ে এসছে এখানে, অনেক সুন্দর লাগতেছিল। আর আমার ছেলেরা দেখে তো খুবই খুশি হয়েছে, মানে ওরা দুই ভাই পশু পাখি খুবই পছন্দ করে, কিন্তু রিদওয়ান বেশি পছন্দ করে। তো এখানটায় আমরা ঘুরতেছিলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল। এখানে র্যাবিটে আপনার ক্যারট খাচ্ছিল। আর এখানে একটা আছে সুন্দর মতো, এটা এত ভালো লাগতেছিল আমার কাছে। ছোটোবেলা উঠতাম যখন ছেলেরা ছোট ছিল, মানে আমার ছোটোবেলা না, যখন ছেলেরা ছোট ছিল বায়না করতো তখন উঠতাম এইসবে। আর এখন আর ওঠা হয় না, এখন তো ছেলেরা বড় হয়ে গেছে, ওরা এত বায়না করে না এসব ওঠার জন্য। এখন আগে অনেক বায়না করতো। তো রিদনের বড় বলছে চলো বাইরে যাই, বাইরে যেয়ে দেখি ঘুরি। তো রিদওয়ান আরিয়ান এইখানে তার্কিশ এইটা দেখে তো দুই ভাই বায়না ধরছে, কান্নাকাটি শুরু করছে। কিন্তু দুইটা 15, একটা 15 টাকা, দুইটা 30 টাকা। আমি বলি কি বাবা তুমি 30 টাকা দিয়ে দুইটা আইসক্রিম তোমরা খাবা, আমরা সবাই মিলে 30 টাকা খাইতে পারবো। এটা পরে ওরা দুই ভাই অনেক কান্নাকাটি করছিলো। কিন্তু দেখেন একটা জিনিস কি, বাচ্চাদেরকে চাওয়ার সাথে সাথে দিতে হয় না, কেন ওর বাবা না চাওয়ার সাথে সাথে দিয়ে ওদের খারাপ বানাইছে। কারণ এখন ওদের কিছু না দিলে কান্নাকাটি করে। আগে আমি গেলে কিন্তু করে না, ওর বাবা থাকলে করে। আর আমরা হচ্ছে গিয়ে এমন একটা ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি, যে আমরা যখন যেটা মন চায় তখন সেটা খেতে পারি না, তখন সেটা পরতে পারি না, তখন সেটা কি বলবো মানে ব্যবহার করতে পারি না। এই যা মানুষ মনে করে কি এরা দুবাই আছে কত ভালো আছে। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, কিন্তু আমরা অত টাকার মালিক হইনি যে যখন যেটা মন চাবে তখন সেটা খেতে পারবো। বিশেষ করে আমি চিন্তা করি যে একটা জিনিস খেলে একজনেরই ওইটা পেটও ভরবে না, কিছুও না, শুধু শুধু টাকা অপচয়। আর ওই টাকার ভিতরে আমরা চারজন খেতে পারবো, এই বিশেষ করে এই জন্য দিই নাই। তো এখানে হচ্ছিলো খেলা মেয়েদের, তো খেলাটা দেখে আমার খুব ভালো লাগছিলো। পরে পুরো খেলাটা শেষ করে পরে আমরা ভিতরের দিকে গেলাম। এটা এখনও আছে, এখানে আপনার এগুলো বিক্রি করে। এটা আপনার অনেক দিন পরে বাবা বলছে কি যে অনেক দিন পরে হাঁস দেখলাম, সেই ছোটোবেলা হাঁস দেখছি। তো ভিতরের দিকে চলে গেলাম। এখানটা অনেক সুন্দর করছে, মানে পুরো একটা অর্ধেক করে ফেলাইছে এখানটারে, পুরো ফুল অর্ধেক করে ফেলাইছে। আমরা ঘুরতেছিলাম, আর আমার কাছে বেশিরভাগ অ্যাট্রাক্ট করে ফুলগুলো, আমার কাছে খুবই ভালো লাগে। যদি পারি না বাসায় নিয়ে যেতাম। তো আমরা আসতে আসতে দেখি এইখানে আর একটা শো শুরু হয়েছে। এটা হচ্ছে গিয়া কী যেন এটার নাম, ভাল্লুক বললেই চলে, এটার নামটা গরিলা।
না, গরিলা।
ও গরিলা। তো গরিলার খেলা দেখাচ্ছিল এখানে। তো এসে আমি একটু ক্যামেরা ধরলাম যে দেখি গরিলার খেলা, মানে খুব ভালো লাগতেছিল গরিলার খেলাটা দেখা। গরিলা নাচতেছে, গরিলা এদিক যাচ্ছে এদিক এদিক ওদিক ছোটাছুটি করতেছে, এদিকে ভান ধরছে গরিলা, মানে ভিতরে কিন্তু একটা মানুষ আছে, পুরো মাথাটা নিচে দিয়ে আবার উপরে উঠেছে, মানে সবাই হাসতেছিল, মানে এর ভাব মশান দেখা মানে খুবই ফানি লাগতেছিল। আর এদিকে কিন্তু রিদওয়ান আরিয়ানের এখনও বায়না যায় নাই, এখন ওরা কান্নাকাটি করতেছে যে বাবা আমাদের এটা কিনে দাও, টার্কিশ আইসক্রিম কিনে দাও। কিন্তু আমি বলছি যে না হবে না, কিন্তু ওরা বাবাকে নিয়ে যায়, বাবাকে টানাটানি, দুই ভাই দুই দিকে টানাটানি করে। তা বলছি এইখানে দেখো, এই গেমটা দেখো, এটা দেখো, তারপরে আমরা যাব। বুঝাচ্ছিলাম আমি, কিন্তু বোঝে না, কি বলবো আর বোঝার চেষ্টা করে না। বলছি বাবা এখান থেকে বেরোয় চলো আমরা রেস্টুরেন্টে যাই, সবাই মিলে খাবো, এখানে খাবো না।
তো এখানে গরিলা নেমে গেছে। তো রিদন বলছে কি আম্মু আমি গরিলার কাছে যাব। তো আমি চলো গরিলার কাছে তুমি যাবা যেহেতু, মানে ও রিদওয়ান এত ফাজিল না। তো রিদওয়ান দুষ্টুমি করতে করতে দিকে চলে আসছে। আমরা তো ধরে নিয়ে আসছি যে বাবা না চলো কালকে আবার স্কুল খোলা আছে যেতে হবে চলো। তো এইখানটায় টল মানুষটাকে দেখে খুবই ভালো লাগতেছিল। এই মানুষটা ওই বাচ্চাটাকে উঠায় ছবি তুলবে। তো রিদওয়ান আবার এখানে বায়না ধরছে আম্মু আমাকে উঠো। আমি বলছি বাবা ওর গায়ে যে উঠাচ্ছে তার গায়ে ওজন নাই, তোরে যদি উঠায় তো পড়ে যাবে। তা ও বোঝার চেষ্টা করতেছে না, না না আমাকে পড়াও আমাকে পড়াও। আমি বলছি না কোনো উপরে উঠানো যাবে না, তোমাকে পড়ানো যাবে না, মানে উপরে উঠানোর কথা বলতেছিল। তো আর কি করে ছেলেদের নিয়ে এসে বাইরে যাবো, আজকে নতুন একটা রেস্টুরেন্টে যাব। প্রতিদিনই তো একই রেস্টুরেন্টে যাই। তো আজকে রিদওয়ানের বাবাকে বলছিলাম যে আজকে আমাকে চাইনিজ খাওয়া, কিন্তু খাওয়াইলো না, মানে বলছে চাইনিজ খেতে পারবে না। তার কি করার পরে একটা গ্রিল নিলাম, কিন্তু এইখানটা না গ্রিলটা ভালো ছিল, কিন্তু গ্রিলের যে মশলাটা দিছে মশলাটা আমার কাছে ভালো লাগেনি। আর এইখানে রিদানের বাবা চাল ভাজা খাচ্ছে। আমার খালা চাল ভাজা পাঠাইছিল বাড়ির থেকে, চাল ভাজা আর গম ভাজা, মানে ওনার খুবই প্রিয়, উনি এগুলো খুব পছন্দ করে, তাই এটা খাচ্ছিল। বিশেষ করে আমার ছোটো খালারে বলছি যে খালা চাল ভাজা পাঠাস তোর জামার জন্য, উনি খুবই পছন্দ করে। তো এখানে আমাদের স্যুপ দিছে, কিন্তু এখানে একটা জিনিস কি জানেন, স্যুপের সাথে না অনেক মাংস হাড্ডি দিছে। আর আজকে আমরা চারজনে একটা মুরগি নিয়েছি, এর মুরগির সাথে একটা ডিম দিছে। তো ডিম দুই ছেলের এক ছেলে খায় নাই, ডিম আমি খাইছি পরে। মানে এক কথায় ভালো লাগতেছিল, কিন্তু ওই টেস্টটা আসতেছিল না যে আমরা যেখানে খাই ওই মশলাটা একটা টেস্ট, মানে এক একটা রেস্টুরেন্টের এক এক রকমের টেস্ট বললে চলে। তো আর কি করা, চারজন মিলে এই খেলাম। আর দুই ভাই একটা জুস অর্ডার দিছে, জুসটা নিছে 14 টাকা নিছে। জুসটা কি করছে জানেন, 7-11 আপ আছে না, 11 আপের ভিতরে লেবু আর লেটুস পাতা দিয়ে একটা জুস বানাইছে, সেটা 14 টাকা নিছে।
7 আপের ভিতরে লেবু
আমার ছেলেদেরকে বোঝাইলে আমার ছেলেরা বোঝে না, মানে বায়না ওদের থাকবে, যেখানে যাবে সেখানেই বায়না থাকবে। তো আর কি করার, আমাদের খাওয়া দাওয়া চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা একবার সোজা একবার বেঁকা হচ্ছে। এখন থেকে চেষ্টা করবো আরএফএলি ভিডিও করার জন্য, কারণ আমার ফেসবুকটা নষ্ট হয়ে গেছে, ফেসবুকে এখন আর ভিডিও দেওয়া হয় না, এখন থেকে ইউটিউবে ভিডিও দেওয়া পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।